তারাই বেশি যায়, দুরূদ শরীফ একটু কম যায়। এগুলো ইনশাআল্লাহ খেয়াল রাখবো। প্রত্যেক মাসিক ইজতেমা যাওয়ার চেষ্টা করব সবাই মুজাহিদরা ইনশাআল্লাহ। প্রত্যেক মাসিক ইজতেমা গেলে এটা আমাদের আকাবেররা বলেন যে এটা হলো চলতে ফিরতে এটা মাদ্রাসা। মানুষ বয়স হয়ে গেছে অনেকের, মাদ্রাসায় পড়ার সময় নাই, সুযোগ নাই। সাপ্তাহিক হালকায় জিকির এবং মাসিক ইজতেমায় যদি যায়, এখানে সূরা মশক হয়, মাসালা তালিম হয়, জিকির আজকার হয়, কলব পরিষ্কার হয়, মানুষ আল্লাহওয়ালা হয়। যে মানুষের কলবটা পরিষ্কার থাকে তার চলাফেরা আমল আখলাক ভালো থাকে, কি বলেন ঠিক না বেঠিক? আর যার কলব ঠিক নাই তার রুচিও ঠিক থাকে না, তার রুচিও কি থাকে না, ঠিক থাকে না। একজন মানুষের যদি রুচি ঠিক না থাকে, রুচি ভালো না থাকে, রুচি খারাপওয়ালা মানুষের কাছে ভালো জিনিসও খারাপ লাগে, বলেন ঠিক না? আর যার রুচি ভালো আছে সে ভালো জিনিসের ভালো মন্দটা বোঝে। এক শহরে একটা পাগলি, পাগলি বোঝেন তো, মহিলা পাগল, তো মহিলা পাগল গর্ভবতী হয়েছে। তো গর্ভবতী হওয়ার পরে এটা নিয়ে সবাই পেরেশান যে মানুষ কি এরকম নিকৃষ্ট, এরকম নিচু হইতে পারে, মানুষের এরকম রুচিহীন হীনতা থাকতে পারে, যেটা বাজারের পাগলি এত মানুষ থুইয়া তার সাথে সহবাস করে গর্ভ গর্ভ বানাই ফেলছে। তো সবাই বাজার কমিটি, সরকারি প্রশাসন এটা তদন্ত করতেছে, এটাকে ধরা যায় কিনা। তো কিছুদিন পরে একজন প্রশাসনের লোক দেখতেছে একটা মানুষ সে ট্রেনের পানি দিয়া কালি বানাইতেছে। দোয়াত কলমের কালি আছে না, আগে তো দোয়াত কলমে মানুষ লিখতো, তাই না? ওই দোয়াতের কালি ট্রেনের পানি উঠাইয়া ময়লা পানি দিয়ে সে বানাইতেছে। তো এইটা দেখার পরে প্রশাসনের লোক ওরে যাই ধরছে, ধরে থানায় নিয়ে গেছে। কয়টা বাড়ি দেওয়ার পরে কয় জি স্যার এই কাজ আমিই করছি। তো থানায় একজন বড় থাকে না, কি জানি কয়, এই পুলিশ ভাইরা ভালো জানে মনে হয়, এ ওসি, এসি, যাই হোক এসি ওসি। তো জিজ্ঞেস করছে যে তুমি এটা কিভাবে বুঝলা যে এই লোকটা এই কাজ করতে পারে, কিভাবে তারে সন্দেহ করে ধরলা? তো বলতেছে স্যার আমি দেখতেছি আশেপাশে কল আছে, খাল আছে, পুকুর আছে, অনেক ভালো পানি আছে, তো এই ভালো পানি, ভালো পরিবেশের পানি বাদ দিয়া ও ড্রেন থেকে পানি উঠাইয়া কালি বানাইতেছে। এর মানে আমি বুঝে নিছি যে ওর রুচি নষ্ট হয়ে গেছে, ওর রুচি নষ্ট হয়ে গেছে। ওর যদি রুচি ঠিক থাকতো তাহলে ড্রেনের ময়লা পানি দিয়ে ও কালি বানাইতে পারতো না। এর দ্বারা আমার সন্দেহ হয়েছে ও যদি একটা রুচি সম্পন্ন মানুষ হতো তাহলে ও ড্রেনের পানি দিয়া কালি বানাইতো না। আর রুচিহীন মানুষই একটা পাগলের সাথে সহবাস করতে পারে। একটা রুচি সম্পন্ন মানুষ যেরকম ভাবে ময়লা পানি দিয়া সে কাজ করতে পারে না, আর রুচি সম্পন্ন মানুষও পাগলের সাথে সহবাস করতে পারে না। তো ওই আলেম বলেন যে এই ঘটনা দিয়া কোন রুচি সম্পন্ন মানুষ কোন গুনার কাজ কখনো করতে পারে না। যে মানুষটা মেহনত করে, যে মানুষটা মেহনত করে কলব পরিষ্কার করে, তার কলবটা, যার কলব পরিষ্কার তার কলবটা রুচি সম্পন্ন থাকে। সেই কলব পরিষ্কারওয়ালা মানুষটা, রুচি সম্পন্নওয়ালা মানুষটা কখনো নামাজ ত্যাগ করতে পারে না, কখনো গুনাহ করতে পারে না, কখনো গালি দিতে পারে না, কোনো মানুষকে, কোনো মানুষের সাথে কখনো খারাপ আচরণ করতে পারে না। আর যেই মানুষের কলব নষ্ট হয়ে যায়, গুনাহ করতে করতে কলব নষ্ট হয়ে যায়, এই কলবের রুচি ঠিক থাকে না। যখনই কলবের রুচি নষ্ট হয়ে যায়, ওই মানুষটার কাছে কোনো একটা মানুষকে গালি দেওয়াটা তার কাছে খারাপ মনে হয় না, হারাম খেতে, হারাম কাজ করতে তার কাছে দ্বিধা লাগে না, নামাজ তরক করতে তার কাছে কোনো দ্বিধা লাগে না, এটা তার কাছে কিছু মনেই হয় না। এমন কোন এমন মুসলমান আমাদের সমাজে আছে যারা নামাজ তরক করতেছে, আল্লাহ তাআলার অনেক বিধিবিধান অমান্য করতেছে, তারপরেও সে বড় ইমানদার দাবি করে। কি বলেন, আছে না নাই? আছে না? এই জন্যে আমাদের এই মাসিক ইজতেমায় যাওয়া দরকার। আর প্রত্যেকের মহল্লায় সব সাপ্তাহিক হালকায় জিকির এটা করা দরকার। যখন মানুষ জিকিরের ফজিলত অনেক বয়ান হয়েছে, মানুষ জিকির বেশি বেশি করবে, আল্লাহ তাআলার নূর তার দিলের মধ্যে বেশি আসবে। আল্লাহ তাআলার নূর থাকলে তার দিলের মধ্যে কোনো অন্ধকার থাকতে পারে না, কোনো খারাপই থাকতে পারে না, শয়তান তাকে ধোঁকা দিতে পারে না। এই জন্যে আমরা মাসিক ইজতেমায় যাবো ইনশাআল্লাহ, পারবো না? মাসিক ইজতেমার কিন্তু একটা অংশ সবগুজারি করা, সবগুজারি করা। আমরা যারা মাসিক ইজতেমা করি, আমাদের মাসিক ইজতেমা পরিপূর্ণ হয় না, মাসিক ইজতেমা পরিপূর্ণ হয় না, যার কারণে মাসিক ইজতেমার তাসিরও আমরা পাই না।
অবশ্যই মুরব্বীদের আকাবেরদের যে তরিকা বাতালানো যে সিস্টেম, এর মধ্যে বরকত আছে। আমি আপনি পাই না কেন? আমি আপনি সেরকম ভাবে করতে পারি না। ডাক্তার ওষুধ দিয়ে দিছে দুই বেলা খাইতে, এখন আপনি আমি যদি চিন্তা করি যে দুই বেলা খাইলে তো সাত দিনে শেষ হয়ে যাবে, আমি ওষুধ এক বেলা করে খামো, বলেন কি কাজ হবে? ডাক্তার কইছে একটা খাইতে, আপনি চার ভাগের এক ভাগ খাবেন, কাজ হবে? কাজ হবে না। ডাক্তার কইছে খাবার আগে খাইতে, আপনি খাওয়ার পরে খাইবেন। ডাক্তার কইছে খাওয়ার পরে খাইতে, আপনি খাওয়ার দুই ঘন্টা আগে খাবেন, কাজ হবে? উল্টা পাল্টা কোনো কাজ করলে যেরকম ভাবে ডাক্তারের ওষুধ খাইলে মানুষ ভালো হয় না, এরকম ভাবে আমাদের পীর সাহেব মুরব্বী আমাদের আকাবেররা যেরকম ভাবে হ্যাঁ আমাদেরকে এই মাসিক ইজতেমা সবগুজারি করা, সাপ্তাহিক হালকা জিকির করা যে তরতিব দিয়ে দিছে, এই তরতিব অনুযায়ী যদি আমরা না করি তাহলে এর বরকত, এর ফায়দাও আমরা কিন্তু পাবো না। এজন্যে মাসিক ইজতেমাটা পরিপূর্ণ করার আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। মাসিক ইজতেমার একটা অংশ সবগুজারি করা, সবগুজারি ইনশাআল্লাহ আগামী থেকে আমরা করার চেষ্টা করব, এখন থেকে পারলে ভালো, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা মুসলমান, আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, কি বলেন ঠিক না? এটা কি খালি আলেমদের জন্য না সবার জন্য? আলেমদের জন্য না সবার জন্য? না, এটা দেখা যায় খালি আলেমদের জন্য। অনেক সময় এই যে খেলা হয়, খেলা মুসলমান আমার কাছে খারাপ লাগে, খেলার টাইম দিতে চারটের থেকে, তা চারটা কতক্ষণ করে তো আসরের আজান হয়, তো যারা খেলবে, খেলা দেখবে, আসরের নামাজ পড়তে পারে? এটা দেওয়া ঠিক হয় না আমার মতে। উচিত ছিল মুসলমান তোমার কাজ প্রত্যেকটা নামাজের টাইম মেনটেন করে হবে। নামাজের টাইম চলে যায়, মুসলমানের সন্তান খেলা দেখতেছে, এর দ্বারা এই খেলার কারণে যারা নামাজ পড়বে না, নামাজে যারা নামাজ পড়বে না, এই খেলা খেলা যারা আয়োজন করছে তাদের গুনাহ হবে। যে গুনার কাজ করার রাস্তা বাতায় দেয়, রাস্তা দেখায় দেয়, সেই গুনার কাজের পার্সেন্টেজ তোরা পায়। যে নেকের কাজ করার রাস্তা দেখায় দেয়, রাস্তা বাতলায় দেয়, ওই নেকের কাজ যত মানুষ করবে নেকের কাজের সওয়াব তারা পাবে। এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়া সবার জন্য ফরজ। সবার জন্য পড়া কি ফরজ? এই নামাজের মাসআলা জানাও কি ফরজ। নামাজের ভিতরে এবং বাহিরে কয় ফরজ বলেন তো? তেরো ফরজ। অর্থাৎ নামাজ শুরু করার আগে কিছু বিধিবিধান আছে, এগুলো পরিপূর্ণ করে তারপরে আবার তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কিছু বিধান আছে, এগুলা যদি একটা কোন রকম অসম্পূর্ণ থাকে তাহলে নামাজ হবেই না। নামাজ কি হবে না। ফরজ যদি ছুটে যায় নামাজ হবে না, নামাজ আবার পুনরায় দোহরাই পড়তে হবে। এরকম নামাজের ভিতরে এবং বাহিরে, বাহিরে অর্থাৎ নামাজ শুরু করার আগে আর নামাজ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মোট কয়টা ফরজ? তেরো ফরজ। সবাই বলেন, নামাজের ভিতরে বাহিরে তেরো ফরজ।
নামাজের ভিতরে এবং বাহিরে তেরো ফরজ।
নামাজের ভিতরে এবং বাহিরে তেরো ফরজ।
নামাজের ভিতরে এবং বাহিরে তেরো ফরজ।
নামাজের ভিতরে বাহিরে তেরো ফরজ।
নামাজের ভিতরে এবং বাহিরে তেরো ফরজ।
নামাজের ভিতরে বাহিরে তেরো ফরজ।
নামাজের বাহিরে সাত ফরজ।
নামাজের বাইরে সাত ফরজ।
নামাজের বাহিরে সাত ফরজ।
নামাজের বাইরে সাত ফরজ।
শরীর পাক কাপড় পাক।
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 নামাজের জায়গা পাক।
নামাজের জায়গা পাক।
সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
এই বাহিরের সাতটা থাকুক না, আবার পড়ি না, নামাজের বাহিরে সাত ফরজ।
নামাজের শরীর পাক,
শরীর পাক, শরীর পাক, আমার এই গোটা শরীরটা সমস্ত অপবিত্রতা থেকে পবিত্র করতে হবে, শুধু বাহির না ভিতরও, শুধু বাহির না ভিতরও পবিত্র করতে হবে। অর্থাৎ আমার, আমি নামাজ পড়তেছি, আমার শরীরটা ভিতর উপর থেকে পবিত্র, কোনো নাপাকি নাই, কিন্তু ভিতরে হারাম ভরা, ভিতরে আমি হারাম খাইয়া, সুদ খাইয়া, ঘুষ খাইয়া মসজিদে এসে নামাজ পড়তেছি। বলেন তো, এই হারাম খেয়ে যদি নামাজ পড়ে সেজদা দেয়, সুদ ঘুষ খাইয়া নামাজ পড়লে নামাজ হবে? নামাজ হবে না। আপনার ভিতরটা যেরকম ভাবে বাহির পবিত্র করতে হবে, এরকম ভাবে ভিতরটাও সুদ ঘুষ হারাম থেকে পবিত্র করে তারপরে আল্লাহ তাআলার সামনে এসে নামাজে দাঁড়াতে হবে। তারপরে কাপড় পাক, আমি যে কাপড়টা পরিধান করে নামাজ পড়ব, এই কাপড়টা যদি সরকারি রাস্তার টাকা মাইরা দিয়া এই টাকা দিয়া কেনা হয়, রাস্তায় টাকা কাজ করতে দিয়েছে সরকার দুই লক্ষ টাকা, আমি সেখান থেকে পঞ্চাশ হাজার টাকা মেরে দিলাম, মেরে দিয়ে ঈদের সময় মার্কেট করলাম সবার জন্য, আর সেই জামা গায়ে দিয়ে মসজিদে নামাজ পড়তে আসলাম, নামাজ হবে? এটা কি হালাল না হারাম? হারাম, নামাজ হবে না। চুরি করে আপনি টাকা না, সেই টাকা দিয়া জামা কিনা, ভাইয়ের সম্পদ বোনের সম্পদ মাইরা এরপরে ওই টাকা দিয়ে আপনি জামা কিনা নামাজ পড়বেন, নামাজ হবে না। তারপরে নামাজের জায়গা পাক, আমি যে স্থানে নামাজ পড়ব সেই স্থানটা পবিত্র হতে হবে। এরপরে সতর ঢাকা, সতর পুরুষের নাভির উপর থেকে নিয়ে টাকনুর উপর পর্যন্ত কমাস কম এতটুকু থাকতে হবে। এরপরে বাকি পোশাক পরা কি সুন্নত, আমরা সুন্নতি লেবাস পরে সবাই ইনশাআল্লাহ নামাজ পড়বো, তাই না? সুন্নতি লেবাস, যে লেবাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছেন, সাহাবা আজমাইন পরেছেন, ওলামা।
আমরা পড়েন এই সুন্নতি লেবাস পরে সবসময় নামাজ পড়বো ইনশাআল্লাহ। কিবলামুখী হওয়া, আমাদের কিবলা পশ্চিম দিকে, পশ্চিম দিকে কিবলামুখী হয়ে নামাজ পড়া, অক্ত মতন নামাজ পড়া এটা ফরজ। অনেকে খেতে কাজ করে, জোহরের আজান হয়ে গেছে, আসরের সময় এসে এক লগে জোহর আর আসর পড়ে, অক্ত মতন হইল বলেন? অক্ত মতন হলো না। অক্তের মধ্যে নামাজ পড়া এটা ফরজ। আর নামাজের নিয়ত করা, আমি যেই নামাজ পড়ব সেই নামাজের নিয়ত অন্তত মনে মনে পড়া যে আমি জোহরের নামাজ পড়তেছি অথবা এশার নামাজ পড়তেছি অথবা আসরের নামাজ পড়তেছি। ইনশাআল্লাহ আমরা সবাই এই নামাজের বাহিরে যে সাত ফরজ, এই সাত ফরজটা সবাই শিখব এবং এর মধ্যে যে কথাগুলো আছে এগুলো সবাই আমল করার চেষ্টা করব। আগামী মাসিক ইজতেমা ইনশাআল্লাহ সবার কাছ থেকে পড়া নেওয়া হবে, সবাই পড়া দেবেন এরকম ভাবে মনোভাব নিয়ে এই এক মাসে যার যার মহল্লায় গিয়া এই নামাজের বাহিরে সাত ফরজেরা শিখবো ইনশাআল্লাহ। আর প্রত্যেক মাসিক ইজতেমা যাওয়ার চেষ্টা করব। আমি আপনাদের জন্য দোয়া করি, আমি আপনাদের কাছে দোয়া চাই, সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যেন সকলকে সহি বুঝে আমল করে হক পথে চলে আল্লাহ তাআলা ঈমান আমলকে পরিপূর্ণ করে আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন।